এবছর ঠান্ডা পড়েছে মারাত্মক, আর সঙ্গী মাঝে মধ্যেই বৃষ্টি। নিজের শরীরটাও ভালো নেই, কি খাবো কিছু ভালো লাগছে না। তাই শীতের সন্ধ্যায় বানিয়ে ফেললাম শীতেরই কিছু ঘরে থাকা সবজি দিয়ে pakora. Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. Pakora তৈরি করার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি তা হলো বিট গাজর। বিট গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, আর এখানে ধনে পাতা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর একটা জায়গায় আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি, বাঁধাকপি, একটা ছোটো বাঁধাকপি 4 ভাগের 1 ভাগ নিয়েছি, লঙ্কা নিয়েছি, নিয়েছি আদার টুকরো, আর একটা বড় পেঁয়াজ আমি এখানে মোটা মোটা টুকরোতে কেটে নিয়েছি। এবার আমি একটা হ্যান্ড চপারের মধ্যে এই বাঁধাকপি, আদা, মটরশুঁটি আর লঙ্কাগুলোকে নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে আমি ছোট ছোট টুকরোতে চপ করে নেব। এই চপারটা কিন্তু আমার বেশ কিছুদিনের, খুব ভালো কাজ দেয় এই চপারটা। এই দেখো কীরকম কুচি কুচি হয়ে গেছে সবজিগুলো, ঠিক আমার মনের মতো। এবার আমি কি করব, একটা বড় মিক্সিং বোল নিয়ে নেব বা বাটি নিয়ে নেব একটা বড়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। হাফ কাপ বেসনের সঙ্গে আমি দিয়ে নেব হাফ কাপ পরিমাণে ময়দা আর 1/4 কাপ পরিমাণে, মানে হাফের হাফ কর্নফ্লাওয়ার। এর মধ্যে আমি এবার গ্রেট করে রাখা গাজর, গ্রেট করে রাখা বিট আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে আমি এখানে যে চপারটার মধ্যে যে সবজিগুলো আমি কুচিয়ে নিয়েছিলাম, আদা, তারপরে বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে দিলাম। এরপরে আমি কিছু মশলা দেব, তার মধ্যে হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো কিন্তু জিরে গুঁড়োর আমি ডবল দিয়েছি, চিনি, গরম মশলা, লবণ। এবার এগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এটার একটা সুন্দর ব্যাটার তৈরি করব। আচ্ছা, এখানে কিন্তু আমি পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজটা আমি একটু পরে অ্যাড করব, কারণ আমার শ্বশুর শাশুড়ি এখন আমার সাথে আমার বাড়িতে আছেন, ওনারা তো পেঁয়াজ খান না, তাই ওনাদের জন্য আমি আগে এটা পেঁয়াজ না দিয়েই তৈরি করছি, মানে যে মিশ্রণটা তৈরি করছি পকোড়া সেটা পেঁয়াজ ছাড়া করছি, পরে ওনাদেরটা আলাদা সরিয়ে রেখে তারপরে আমি এর মধ্যে পেঁয়াজটা যোগ করে দেবো। এবার আমি কি করছি, অল্প অল্প জল নিয়ে মিশ্রণটা তৈরি করে নেব, মানে পকোড়ার যে ব্যাটার বা পকোড়ার মিশ্রণ সেটা তৈরি করে নেব। হড়হড় করে কিন্তু আমি একবারে জল দেব না, কারণ একবারে জল দিলে খুব পাতলা হয়ে যেতে পারে। এই দেখো আমি যেরকম চাইছি সেরকম ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এই দেখো পকোড়ার মতো পড়ছেও। এই ব্যাটারটা বা মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কি করব, ওই যে বললাম পেঁয়াজ ছাড়া খানিকটা আমি করব, সেই খানিকটা যেটা পেঁয়াজ ছাড়া তার জন্য আমি এই ব্যাটারটা তুলে রাখলাম। এবার যে বাকি ব্যাটারটা রয়েছে বা মিশ্রণটা রয়েছে তার মধ্যে আমি যে বড় বড় করে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে পেঁয়াজ দিয়ে আমি এই মিশ্রণটাকে আর একবার মেখে নিলাম।
যতক্ষণ আমি মিশ্রণটা তৈরি করছি ততক্ষণে আমি গ্যাসের ফ্লেমের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে নিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হলেই আমি কিন্তু এর মধ্যে অল্প অল্প করে ব্যাটারটা বা মিশ্রণটা দিয়ে পকোড়ার মতো ভেজে নেবো, মানে পকোড়ার শেপেই দিতে হবে। আমার চামচ দিয়ে প্রথমে দিতে ইচ্ছা হয়েছিল, কিন্তু দেখলাম না চামচ দিয়ে একেবারেই ঠিকঠাক হচ্ছে না, সেজন্য পরে হাতই ব্যবহার করলাম। আর এটাতে আমি কাঁটা চামচ দিয়ে প্রথমটা উল্টে নেব। প্রথমে এক পাশ দিয়ে মিনিট খানেক মতো ভেজে মাঝারি ফ্লেমে, তারপরে উল্টে আবার মিনিট খানেক মতো ভেজে নিলেই ব্যাস তৈরি শীতের সন্ধেবেলার জন্য মুচমুচে পকোড়া। খেতে কিন্তু খুব ভালো হয়। এই দেখো আমার কিন্তু এখানে একটা ব্যাচ ভাজা হয়ে গিয়েছে। এইগুলো হচ্ছে পেঁয়াজ ছাড়া যে আমি মিশ্রণটা তৈরি করেছিলাম, পেঁয়াজ ছাড়া পকোড়া। এখানে আমি আর একটা ব্যাচও দিয়ে নিচ্ছি। এ দেখো পকোড়া কিন্তু অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো একটু বড় বা একটু ছোট মাঝারি করতে পারো, তবে খুব বেশি বড় হলে ভালো লাগে না, আবার খুব ছোট হলেও ভাজা যায় না, পুড়ে যায়। সেই জন্য আমি মাঝারি মাপে দিয়ে নিয়েছি। দু ব্যাচ আমি পেঁয়াজ ছাড়া পকোড়া ভেজে নিয়ে এইবার আমি থার্ড ব্যাচে পেঁয়াজ সমেত, মানে পেঁয়াজ যোগ করে পকোড়া যেগুলো আমি বানিয়েছি সেগুলো ভেজে নেব। বানানোর প্রসিডিওর একই, একবার দিয়ে মানে তেলের মধ্যে দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট ভেজে নিয়ে আবার উল্টে 1 মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পকোড়া। এই দেখো পেঁয়াজ দেওয়া পকোড়াগুলোও কিন্তু আমার একদম রেডি। আর শীতের সন্ধ্যায় এই পকোড়া তো চা কফির সঙ্গে জমেও যায়, শরীর ভালো না থাকলেও জিভে খুব ভালো স্বাদ এনে দেয় এই পকোড়া। কথা বলতে বলতে আমার কিন্তু পকোড়ার লাস্ট ব্যাচটাও ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদের সমস্ত পকোড়াগুলো একসাথে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে শীতের সন্ধ্যায় জমজমাট দারুণ স্পেশাল আর দারুণ মচমচে এই পকোড়া। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতেই হবে। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছায় সবার আগে। এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা দেখলে তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।